আপনাদেরকে এই নির্বাচনী আজকের নির্বাচনের বাস্তব চিত্র তুলে ধরার জন্য। তো আমি আসলে আমি পশ্চিম শোশালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের ভোটার। তো এখানে আমি আমার ভোট প্রয়োগ করেছি। তো এখানে সুন্দরভাবে ভোট হচ্ছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। ভোটাররা এসে, তবে ভোটারের উপস্থিতি সন্তোষজনক নয়। তো এই কোনো অপেক্ষা করতে হয় না কোনো ভোটারকে, এসেই সবাই ভোট দিয়ে খুব কোনো ঝামেলা ছাড়াই তারা চলে চলে যাচ্ছেন। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দলীয় প্রতীক উদ্ধার করে বর্তমানে স্বতন্ত্র হিসেবে সবাইকে নির্বাচন করার জন্য জনগণকে যে স্বতঃস্ফূর্তভাবে আসার জন্য আগ্রহী করেছে, সেই আশার প্রতিফলন আমরা আমরা পেয়েছি। দেখেন এখনও মহিলারা সারিবদ্ধভাবে অবস্থায় আছে, সকাল থেকে সারিবদ্ধভাবে মহিলারা সুন্দরভাবে ভোট দিছে এবং পুরুষরাও ভোট দিছে।
এই কেন্দ্রে সর্বমোট কতজন ভোটার আছে?
এই কেন্দ্রে সর্বমোট প্রায় বাইশশো, এখানে বক্তারপুরে একটা ছোট ওয়ার্ড আছে ছয় বাড়ি মিলি আর সোশ্যালি বাইশশো ভোটারের মতো উপস্থিত।
সকাল থেকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা কোনো সমস্যা সৃষ্টি হয়েছে কিনা বিষয়ে
সকাল থেকে আমাদের এখানে না আলহামদুলিল্লাহ এখনো অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয়নি।
আপনাদের প্রতিপক্ষ যারা রয়েছে এদের সাথে কোনো সমস্যা?
না না, এদের সাথেও কোনো সমস্যা হয় নাই, কোনো সংঘাত হয়নি।
কোনো সংঘাত হয় না,
পুরুষ পুরুষ ভোটারের উপস্থিতি একবারে কম আমরা লক্ষ্য করতেছি।
পুরুষ ভোটার আসলে পুরুষ আমাদের নোয়াখালী অঞ্চল সম্বন্ধে আপনারা জানেন, এই আমার বাড়ির মনে করেন একশো ছয় ভোট, এর মধ্যে পুরুষ উপস্থিত আছে ছয় জন, পঞ্চাশ জনে বিদেশ বাইরে, এই কারণে পুরুষ উপস্থিতি কম।
বাইরে, বিদেশ বাইরে।
এই ধন্যবাদ।
আর যারা আছে তারা মাঠ পর্যায়ে আছে, ভোটারদেরকে সহযোগিতা করতেছে আর কি, ওনারা আস্তে আস্তে আসতেছে।
আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে সহযোগিতা করতেছে আপনাদেরকে?
আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি আলহামদুলিল্লাহ সহযোগিতা করতেছে এখন পর্যন্ত, সামনের দিকে দেখা যাক, চারটা পর্যন্ত তো ভোট ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আমরা আশা।
ধন্যবাদ।
কেন্দ্রের বাইরে।